আজকে আমরা যাচ্ছি হচ্ছে বানজিতে, আর সেখানে গিয়ে কি কি করব না করব সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমরা চলে আসলাম এখন একটু ঘুরে। এই নাজমুল, ওইটা মনে হয় অন্য কোনো বাড়ি, আমি দেখছিলাম তুমি যে বলছিলে এটা মনে হয় কারো বাড়ি, তা না। সবাই এখানে বসে রিল্যাক্স করতেছে। এটা অনেক পুরাতন এরিয়া, দেখো। হ্যাঁ, আমরা যে গত বছর আসছিলাম তখন কিন্তু কাজ করতেছিল না, আর তখন এরকম ওয়েদারও ছিল না, একদম ঠান্ডা ঠান্ডা ছিল। ওকে, এখন আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব। এই তো এখান থেকে আকাশটা অনেক সুন্দর লাগতেছে, প্লাস সবকিছুই। এই তো এখান থেকে দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা শিপের ওদিকে যাচ্ছি। এই এদিক দিয়েই তো আসতে পারতাম না, আমরা কেন এত কষ্ট করলাম? ওয়েদারটা এত সুন্দর, সব মিলিয়ে অনেক ভালো লাগছে, ভালো একটা ওয়েদার আসছে নাজমুল। নাসুয়া তো ঘুমাই গেছে, ইউসরো ঘুমায়, দুইজনেই ঘুম। তো সিঁড়ি ক্রস করে নিচে চলে আসলাম। এখন একটু রৌদ্রটা কম, তবে ঠিক আছে, ভালোই লাগছে। ওই যে নাজমুল দিকে চলে গেছে। কোন শিপে উঠবো সেটাই আমরা দেখতেছি। যে এখানে এক একটা শিপ রয়েছে, অনেকে হচ্ছে গিয়ে টিকিট কেটে কেটে ঘুরতে যায়, তারপরে অনেকেই হচ্ছে ছোট ছোট ইসে ঘুরতে যায় শিপে। তো এবার আমরা যাচ্ছি কোন দিকে সেটাই দেখার পালা। এই তো আমরা হচ্ছে এটাতে যাব, এখনো শিপ আসে নাই, শিপ আসলে তারপরে যাওয়া হবে। এত সুন্দর বাতাস, এখানে সবাই বসে বসে ওয়েট করতেছে, এই যে ওয়েট করতেছে কখন হচ্ছে আমাদের হচ্ছে এটা কি বলে শিপ, শিপই বলি আমি, এগুলা কি কি বলে আপনারা জানাবেন তো এগুলা। তো এটাতে করে যাব। তো ওয়েট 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 করতেছি, আমরা হচ্ছে ওই পারে যাব। এত বাতাস, হ্যাঁ বাতাস।
টিকিট তুমি আগে জানার পাশে পরে লেফটে যায় ক্যাঙ্গারু গার্ডেন, সেখানে লেফট।
আমার পায়ের মধ্যে দিয়া দিতেছ। তো আমরা আরে ওই বুড়া বুড়ি যাইতেছে দেখো না। নাজমুল, নাজমুল, আমার সাথে দাঁড়াও,
এই কেউ পাইতে আসে না, দড়ির পাশে যাও না,
যাইতেছি না। কে কান্না করে? আমরা এই পাশে।
দড়ির পাশে যাওয়া লাগে, এখানে তো বাইরে দাঁড়ালে হয়। আর ওই ঠেলে
ওয়াও, ওই বাসাটা সুন্দর লাগতেছে না নাজমুল? কত সুন্দর না?
যে একদম ফ্রন্টে যাওয়া করতে পারবে, যে এই পাশে সিটগুলো খালি।
Aber der Reinhard ist schon mal hinten losgegangen bei deiner Mutter.
হ্যাঁ সেটাই আমি তোমাকে বলতে চাইছিলাম যে এটা মনে হয় বিচ।
আরেকদিন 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 বিচে আসবো।
নাশা, তুমি সুইমিং করবে?
ক্লোজ করো ক্যামেরা, তাহলে বিচ বোঝা যাবে।
এত দূরে আসতেছে না বিচ, তবে বোঝা যাচ্ছে। আমি তো কাছে যাইতে চাইতেছি, যাওয়া যাবে না না? আমাকে অনেকেই বলতে পারে যে আমি এত লং ভিডিও কেন করতেছি। আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে, বিশেষ করে এই এরিয়াটা দেখো, মানে একদম সবুজ আর সবুজ, তাই না? আমি যদি একটু দূরে থেকে দেখাই, একটু দূরে, বাট এই কাছে গেলে বোঝা যায় যে কতটা সবুজ, মানে সবকিছু কতটা সুন্দর। আর এই হচ্ছে দূর, তার মানে বুঝতেই পারছো যে আমি কতটা দূরে। আমি তোমাদের ঝুম করে এই জায়গাটা দেখাই।
ভিডিও করে দেখো তো বাবা। ইয়ে দেখেছো কি সুন্দর জায়গাটা তো, দেখছো? এই দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখছো? এই যে দেখো তো বাবা, দেখো, এই যে চশমা খুলে গেছে, চশমা খুলে গেছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে দেখো তো। বাবা।
Ja, vielleicht da wohnen ja mehrere drin, da wohnen ja mehrere drin. Ist jetzt nicht jeder. Da klingelt, da sind bestimmt sechs Klingelknöpfe oder so.
হ্যাঁ,
Überhaupt schon irgendwas auf? Guck mal, so ein kleines Einfamilienhaus.
Ja, reicht.
Ein bisschen eng, aber
Reicht. Würde mir reichen.
দেখো বাবা,
würde mir reichen. Sag mal, 4,4 Millionen hast du.
এই যে চলে এসেছে আমরা পাখি।
Das wäre nicht wert.
হ্যাঁ, সব পাখি। হ্যাঁ।
এখন হচ্ছে আমরা এই যে নেমে যাচ্ছি, সবাই বের হচ্ছে। ওকে, এই তো সবাই বের হচ্ছে, আমরাও বের হব এখন। ওকে, আমরা চলে আসলাম। এখন এই প্লেসটা ঘোরাঘুরি করব। অনেকটা নেদারল্যান্ডের মতো না নাজমুল? এই পারে ম্যাক্সিমাম বাসাই হচ্ছে এইরকমটা। ভালোই লাগছে। এখন হচ্ছে আমরা কোনো এক জায়গায় গিয়ে বসার ট্রাই করব, খাওয়া দাওয়া করে নিব, কারণ প্রচুর হাংরি হয়ে গেছি। অনেক কিছু কিনে নিয়ে আসি নাই, ভাবছিলাম চিপস নিয়ে আসবো, বাট চিপস আনতে পারি নাই, সময় সুযোগে হয়ে ওঠে নাই। এখন হচ্ছে একটু নাশুয়াকে ইউস্ট্রোকে এগুলা খাবো। ইউস্ট্রোকে আমি অলরেডি একটা কলা খাওয়াই দিছি, এখন হচ্ছে আমরা নিজেরা খাবো আর কি, তাই প্লেস খুঁজতেছি।
দেখো হাঁস আমাকে দেখে দৌড়াচ্ছে, আমি যাচ্ছি ওরাও যাচ্ছে, আমি যাচ্ছি ওরাও যাচ্ছে। মনে হচ্ছে পানিতে মানে হাঁস ছাড়ে না, ওই রকমটা আর কি। কত বড় বড় হাঁস। এই হাঁসটাকে দেখো বসে আছে। ওই যে তিনটা। এই সাইডের বাড়িঘরগুলো বেশ সুন্দর, একজন আরেকজনের সাথে ঝগড়া লেগে গেছে। আর ঘাসের মধ্যে এত এত ফুল ফুটে আছে, সুন্দর সুন্দর আকাশ। আবার তো ওখানে বসতে চাইছিল, ওখানে আরো বেশি ভালো লাগে। আমরা সবাই এখানে বসে আছি। এই তো তোমার কাঁটা চামচ আনছি সোনা, তোমারটা এনেছি।
এই নষ্ট করবে এমন।
এই যে আমরা তিনজন হচ্ছে খাওয়া দাওয়া করছি। নাসু তোমার কাঁটা চামচটা কই? এই যে নাসুয়ার কাঁটা চামচ। এই যে আমরাও খাই, নাজমুলও খাচ্ছে। সেই মজা, মজা না? খাওয়া দাওয়া করে এখন হচ্ছে আমরা আবার একটু নদীর দিকে যাচ্ছি। হাঁস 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 হাঁস। এই যে এটা মনে হয় পানকৌড়ি না নাজমুল? পানকৌড়ি বাচ্চা এটা। এই তো নেমে গেল। আমি একদম নিচে চলে আসছি পানের এদিকে। স্রোত, ভালোই স্রোত। এই যে এত সুন্দর লাগতেছে না? এই যে একটা দিক সামনে হচ্ছে রাজহাঁস। আমার কাছে এই সাদা রাজহাঁসগুলো অনেক ভালো লাগে। এই তো রাজহাঁস।
একদম কাছ থেকে আমি হাঁসগুলো দেখাচ্ছি, কত ভালো লাগছে না? আর পাটা কেমন উঁচায় উঠায় রাখছে, ওই যে এই যে পাটা হচ্ছে উঁচায় উঠায় রাখছে। ইয়া মামা, রাজা হাঁস এগুলা। ওই দেখো আরো অনেকগুলো হাঁস আসতেছে, বলো আসো আসো, বলো আসো আসো, বলো আসো আসো। ওই যে দেখো দেখো অনেক হাঁস নাসুয়া, এই দেখো কিভাবে আসতেছে হাঁসগুলা। ইয়া ইয়া মামা, ওঠো ওঠো, ওলা গুসু কষে। ওয়া ওয়া, উতো উতো উতো। এই জায়গাটা দেখো এত সুন্দর লাগতেছে, ভীষণ সুন্দর। এখানে হচ্ছে এই যে বাপ মেয়ে এখানে বসে আছে, আমিও যাব। পানি।
ওদের কোনো ইয়া নাই, যত্ন নাই, কিন্তু ওরা কি তরতাজা না?
ওরা অনেক পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
না না, এই যে ওরা ন্যাচারাল খাবার খেয়ে বাঁচতেছে, এটা কইতেছি আর কি।
হুম হুম
তারপর এইগুলা দেখো মামা,
সবচেয়ে বেশি হাঁস হচ্ছে ওইখানটাতে,
এই জায়গাটাতে মনে হয় ই আছে না, চিল আর পানকৌড়ির বাসা বেশি দেখো, ভরা,
দ্বীপের মতো লাগতেছে। হ্যাঁ, ওই যে উপরে দেখো, উপরে কি পরিমাণ যে পাখি, আল্লাহ অনেক।
অভাব নাই, অভাব নাই। প্রত্যেকটা ডালে ডালে দেখো
হ্যাঁ অনেক পাখি, অনেক।
ওরা এত উপরে বাসা বানায়।
ইয়াস মামা, এই যে ভাল্লুক। দেখো নাজমুল কি পরিমাণ মৌমাছি এখানটাতে,
ইয়া মধু কালেক্ট করতেছে ফুলের মধ্যে,
এত পরিমাণ। ও মাই গড,
ঠিক আছে, রুম স্প্রে
তুমি দেখো, আমি জানি না ভিডিওতে বোঝা যাইতেছে কিনা, বাট অনেক অনেক মৌমাছি।
শুধু এই জায়গায় না, পুরোটা জায়গায় দেখো।
মানে এখানে হচ্ছে রেস্টুরেন্ট, তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া তো করেছি, খাবার নিয়ে এসেছিলাম যেহেতু হারাম এদিকে সবকিছুই। এখন সামনে যাচ্ছি একটু আইসক্রিমের দোকানে, দেখি একটু আইসক্রিম খাবো।
এখন হচ্ছে আমরা আইসক্রিমের এখানে আসলাম, এই যে আইসক্রিম খাবো। একজন নিচ্ছে, ছোট্ট দোকান, আইসক্রিম বেচতেছে না। চেয়ারগুলো সুন্দর না বাচ্চাদের জন্য। এই যে আইসক্রিম নিলাম, হাতে আইসক্রিম। এখানে বসে বসে অনেকে খায়, বাচ্চারা।